আসসালামু আলাইকুম, Sapno bilash furniture সবাইকে স্বাগতম। এই প্রথম বাংলাদেশে আমরাই দিচ্ছি সর্বপ্রথম একটি কফি টেবিল ফ্রি কর্নার সোফার সাথে। তার উপরে আবার কিন্তু 64টি জেলাতেই আমরা ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, যাতে করে আপনি নিশ্চিন্তে ঘরে বসে অর্ডারটি করতে পারবেন। কারণ ডেলিভারি চার্জের জন্য অনেকেই ঢাকা থেকে প্রোডাক্ট কিনতে পারছে না, তো তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনি কর্নার সোফা কিনলে কফি টেবিল ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তাও আবার অফার মূল্যে মাত্র 34,500 টাকায় কর্নার সোফা সেট এবং সেগুন কাঠের। আমাদের এই সোফাগুলোর সাথে কিন্তু মোড়া পাচ্ছেন চারটা, মোড়াগুলো কিন্তু বের করে বসতে পারবেন খুব ইজিলি। আবার সিটে কিন্তু বসতে পারবেন আরও পাঁচজন, মোট 5 সিটের সাথে এই কর্নার সোফার চারটা যোগ দিলে 9 জন বসতে পারবেন একটি সোফা কিনলে। তো 9 জন বসার মতো একটি সোফা কিনে আপনি কিন্তু ঘরকে সাজিয়ে নিতে পারেন। আর এটা কর্নারটাও কিন্তু খুব সুন্দর ফুটে উঠবে, এখানে আপনি শোপিস রাখতে পারবেন। যেহেতু এটা সম্পূর্ণ সেগুন কাঠের, সেগুন কাঠের 20 বছর গ্যারান্টি পাবেন। আর আমাদের 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো সবসময় সব সোফাতে থাকছেই। আর এটা কিন্তু হাতলের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। হাতলে আমরা খুব সুন্দর একটা সিম্পল, যাদের জায়গা সমস্যা তারা কিন্তু এই মডেলগুলো বেশি সিলেক্ট করে, কারণ তারা ভাবছে যে একটা সোফা নিতে গেলে দেখা গেছে ঘরে জায়গা হয় না, তো তারা কিন্তু নেবেন। আর যাদের জায়গা বেশি তারা সিট বাড়িয়ে বাড়িয়ে নেবেন। আপনার যেখানে জায়গা লাগবে আমরা সেক্ষেত্রে যতগুলো সিট লাগবে আমরা বাড়িয়ে বানিয়ে দিব। তো অর্ডারটি করতে হলে শুধুমাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন। যেহেতু এটা অনেক বড় একটি প্রোডাক্ট এবং প্রাইসও অনেক বেশি, তো সামান্য কিছু আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, কারণ এই অ্যাডভান্সটা হচ্ছে আপনার কনফার্মেশন যে আপনি নিচ্ছেন এত দামি সোফাটি। তো যদি অ্যাডভান্সটি আপনি আমাদেরকে পাঠাতে চান, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে ভালো করে যাচাই করে তারপর অ্যাডভান্সটি করবেন। আর শোরুম ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি। আপনি চাইলে গুগল ম্যাপ সার্চ দিলেও আমাদের ঠিকানা পেয়ে যাবেন, কারণ বাংলাদেশে কিন্তু অনলাইনে যারা বিক্রি করে তাদের কিন্তু মূল ঠিকানা হচ্ছে গুগল ম্যাপ। আর হচ্ছে আপনি ভিডিও কলে অবশ্যই যে ব্যক্তি প্রোডাক্টটি কিনবেন তাকে দেখে নেবেন, তাহলে আর প্রতারিত হওয়ার ভয় নেই। আপনি অ্যাডভান্স করলে প্রোডাক্টটি এখনই পেয়ে যাবেন। আর কুরিয়ার কিন্তু আমরা যে কোনো জেলাতে দিচ্ছি, 64 জেলা আপনি কিন্তু নিশ্চিন্তে ঘরে বসে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। Home delivery free, coffee table free, corner sofa কিনলে মাত্র 34,500 টাকায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।